আমার কাকা হয়, আমরা পাশাপাশি ঘুম থেকে উঠলেই দেখা হচ্ছে। আসলে একটা মানুষ কতটা বিনয়ী হয় বা কতটা বিনয়ী হতে পারে, কতটা স্বাভাবিক জীবনযাপন করতে পারে, এটা আপনারা যারা লিটনকে দেখেছেন বা লিটনের সাথে চলেছেন, আমার মনে হয় আমরা নিজের জীবনকে পরিচালনার জন্য বই পুস্তক পড়ার দরকার নেই। লিটনকে দেখলে, লিটনের কাছ থেকে যদি আমরা শিক্ষা পেয়ে থাকি, এটা আমাদের জন্য বড় শিক্ষা। আমার জানা মতে সে কারোর সাথে কখনো ঝগড়া করছে, উচ্চ গলায় কথা বলছে, এমন ঘটনা আমি দেখি নাই। খুব হাসি খুশি ভাবে চলতো, মজা করতো, অত্যন্ত বিনয়ী মানুষ ছিল। আমি আজকের এই দিনে তার রুহের আপনার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আপনারাও তার জন্য দোয়া করবেন। আর আগামী দিন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশ স্বাধীনতার মহানায়ক, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাতই নভেম্বর সিপাহী জনতার ও গণসংহতি দিবসের প্রোগ্রাম আজকে ছিল, এটা আগামী দিন হবে। ওই প্রোগ্রামে আমরা আগামীকাল এখান থেকে মিছিল সহকারে যাব, আপনারা সকলেই অংশগ্রহণ করবেন। আরো যারা আছে ওনাদেরকে যার যার দায়িত্ব বলবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রঞ্জনকে। আসলে লিটন ভাই অনেক ভালো মানুষ ছিলেন। উনি এই মালাগঞ্জ বাজার কেন্দ্রীয় সমিতির সদস্য ছিলেন। তো আপনাদের মাঝে ওনার স্মরণ সভা করবে, স্মরণ নিয়ে কিছু কথা বলবেন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক জনাব কামাল ভাই।
আসসালামু আলাইকুম। উপস্থিত বাঞ্ছারামপুর মালাগঞ্জ সিএনজি সমবায় সমিতির সদস্য মোহাম্মদ লিটন ভাইয়ের অকাল মৃত্যুতে আজকের এই স্মরণ সভায় সম্মানিত সভাপতি, উপস্থিত বাঞ্ছারামপুর উপজেলার বিএনপির সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মঞ্চে উপবিষ্ট ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মহসিন ভাই, মঞ্চে উপবিষ্ট বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক ও যুবদলের আহ্বায়ক হারুনুর রশিদ আকাশ, মঞ্চে উপবিষ্ট মোহাম্মদ মুস্তফা ভাই, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত সদস্য, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের আহ্বায়ক ওয়াসুদ্দিন মেহেদী ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার ইসলাম। মোহাম্মদ লিটন ভাই অকাল মৃত্যুতে আমরা বিএনপির বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। পাশাপাশি তার পরিবারের সংক্ষিপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করি। আল্লাহ পাক যেন লিটনকে বেহেশত নসিব করেন, পাশাপাশি ওনার পরিবার পরিজনকে যেন ধৈর্য ধরার এবং বাকি পথ চলা যেন সুন্দর হয় সে আশাবাদ ব্যক্ত করি। সম্মানিত উপস্থিতি, আমি আজকের এই স্মরণ সভায় আমি একটা মেসেজ আমাদের বর্তমান বিএনপির কর্ণধার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আহ্বান করতে চাই, আগামী নির্বাচনে আমরা যেন ধানের শীষের প্রতীকে ভোট দিতে পারি সেই ব্যবস্থা আপনারা করবেন। বাঞ্ছারামপুরের জনগণ আজকে সত্তরটি বছর যাবৎ অধীর আগ্রহে বসে আছে কখন ধানের শীষে শিল মারবে। সংগ্রামী সাথী বন্ধুরা, জন্মের পর থেকে বিএনপি করে এখনো বিএনপিতে আছি, মৃত্যুর আগ পর্যন্ত বিএনপি করে মরবো এবং ধানের শীষে ভোট দিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা যেন ধানের শীষের প্রতীকে ভোট দিতে পারে সেই ব্যবস্থা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান করে দিবেন, সে আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ তাহলে। লিটন ভাইয়ের স্মরণে এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন মালাগঞ্জ বাঞ্ছারামপুর মালাগঞ্জ বাজার সিএনজি সমবায় সমিতির সংগ্রামী সভাপতি জনাব সজিবুর রহমান সজীব প্রধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যার স্মরণে আমরা এই মিলাদ মাহফিল ও দোয়া আয়োজন করেছি, তিনি আমাদের বড় ভাই লিটন ভাই, তার অকাল মৃত্যুতে আমরা গভীর শোক বেদনা জ্ঞাপন করছি। আমি শ্রমিক ভাইদেরকে শ্রমিক গত শ্রমিক দিবসে ওয়াদা করেছিলাম যে সকল শ্রমিক ভাই বিপদে পড়বে আমরা যদি জানতে পারি তাহলে তাদেরকে সহযোগিতা করবো বা যে কোনো অসুবিধা থেকে তাদেরকে আমরা মুক্ত করে নিয়ে আসবো। আজকে গত পয়লা মে যে শ্রমিক দিবস করেছিলাম, আমাদের মান্নান কাকা ছিল আমাদের প্রধান অতিথি। ওই দিন আমরা ওয়াদা করেছিলাম যে যেই সমস্ত শ্রমিক ভাইয়েরা বিপদে পড়বে আমরা তাদেরকে যে কোনো সহযোগিতা লাগে সহযোগিতা করব। পরিশেষে আমি সকল শ্রমিকদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
ধন্যবাদ। আপনারা জানেন আগামীকাল আমাদের জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে যে আমাদের জনসভা, আমরা দশদোনা এবং জগন্নাথপুরের পক্ষ থেকে মাঝিবাড়ি মোড় থেকে আমরা মিছিল নিয়ে যাবো। দশদোনা জগন্নাথপুরে আমরা যারা আছি আমরা সবাইকে সবার মতো করে দাওয়াত দিয়ে দেবো। আগামীকাল আমাদের প্রোগ্রামটা আমরা সবাই করবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে লিটন ভাইয়ের স্মরণে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি ও বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সভাপতি জনাব কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাই।
শোক সভায় হাততালি হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ লিটন মিয়ার স্মরণে আয়োজিত আজকের এই স্মরণ সভা দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শ্রমিক আন্দোলনের শ্রমিক নেতা, শ্রমিক দলের বিশিষ্ট নেতা, শ্রমিকদের আপনজন জনাব সজিবুর রহমান সজীব, উপস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল্লাহ আল মহসিন, আর উপস্থিত রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অন্যতম সদস্য গোলাম মুস্তফা, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক এবং বাঞ্ছারামপুর উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, বাঞ্ছারামপুর উপজেলা ছাত্র দলের সংগ্রামী ফসল ছাত্র দলের সাবেক সভাপতি জনাব হারুন রশিদ আকাশ উপস্থিত রয়েছেন।
বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক জনাব কামাল হোসেন, পৌর বিএনপি যুগ্ম সম্পাদক, সিনিয়র যুগ্ম সম্পাদক রুস্তম মিয়া, কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক ওয়াসিউদ্দিন মেহেদী, সাধারণ সম্পাদক জনাব আবুল হোসেন, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির বিশিষ্ট নেতা আমার সফর সঙ্গী জনাব আলী কৌসর জামান, পৌর কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব রুবেল মিয়া সহ সামনে উপস্থিত সাইফুল্লাহ কান্দি সরি সদর ইউনিয়ন বিএনপির প্যানেল চেয়ারম্যান নজরুল ইসলাম, ওলামা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক রবি সহ উপস্থিত শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে স্মরণ সভায় দাঁড়িয়ে বক্তব্য বেশি হয় না। আমি সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, মহান রাব্বুল আলামিন যেন লিটন মিয়ার কবরকে জান্নাতবাসী করেন এবং তার পরিবারকে ধৈর্য দেওয়ার তৌফিক দান করেন। মৃত্যু এমন একটি জিনিস যা চিরন্তন সত্য। আমরা দুনিয়াতে কখন আসবো এটা জানা আছে, জানা যায়, কিন্তু কার কখন মৃত্যু হবে এটা জানা যায় না। মৃত্যু অবধারিত। আমি সজীব ভাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং উপজেলা বিএনপির পক্ষ থেকে, এই কারণে যে একজন শ্রমিক মৃত্যুর পর আমরা কেউ মনে রাখি না, তার স্মৃতিকে ধরে রাখার জন্য আজকে সজীব ভাই যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং আশা করব ভবিষ্যতেও যেন এই উদ্যোগটি যথারীতি চলে এবং শুধু লিটন মিয়া নয়, যে কোনো শ্রমিক যখন যে সমস্যায় পড়বে বা কেউ যদি মারা যায়, তার স্মৃতিকে ধরে রাখার জন্য, তাদের পাশে দাঁড়াবার জন্য যদি আমাদের বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির কোনো সহযোগিতা প্রয়োজন হয়, আপনি আমাকে বলবেন, আমি এই পরিবার তথা এই শ্রমিকের পাশে দাঁড়াবার চেষ্টা করব।
সামনে তো শর্ত হইব।
প্রিয় নেতৃবৃন্দ, এই যে শ্রমিকের পাশে বিএনপির নেতৃবৃন্দ, এটার মূল শিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শ্রমিকদের কথা চিন্তা করে, শ্রমিকদের কল্যাণের কথা চিন্তা করে, শ্রমিকদের ভবিষ্যতের কথা চিন্তা করে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল প্রতিষ্ঠা করেছিলেন। বিএনপির তেরোটি অঙ্গ সংগঠনের মধ্যে এই শ্রমিক দল একটি অঙ্গ সংগঠন। কারণ শ্রমিকরা যাতে তাদের ন্যায্য অধিকার পায়, শ্রমিকরা যাতে তাদের মূল্য পায়, সেই কারণে শ্রমিকদের কথা বলার যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটি তৈরি করে দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দাঁড়ানো এই সংগঠনটি আজকে সারা বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে একটা ময়ূর আকারে দাঁড়ায় দাঁড়িয়েছে এবং সারা বাংলাদেশে প্রত্যেকেই আমরা যারা আছি আমরা প্রত্যেকেই শ্রমিক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজেকে শ্রমিক হিসেবে পরিচয় দিতে গর্ববোধ করতেন, ঠিক তেমনি ভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিজেকে একজন শ্রমিক হিসেবে পরিচয় দিতে গর্ববোধ করেন। আমরা যারা এখানে আছি আমরা সবাই আপনাদের ভাই, আমরা নিজেরাও শ্রমিক। এই কথাটি বলার কারণ হলো আপনাদের সুখে দুঃখে এবং আপনাদের সব কিছুতে আমরা জড়িয়ে আছি এবং আমরা আপনাদের পাশে থাকব। আমি বক্তব্য বাড়াচ্ছি না, যেহেতু এটি দোয়া মাহফিল। আগামীকাল এই মাওলাগঞ্জ বাজার মাঠে একটি বিএনপির বিশাল সমাবেশ রয়েছে, সেই সমাবেশে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসবেন। আগামীকালই আমি রাজনৈতিকভাবে রাজনৈতিক বক্তব্য রাখবো এবং সেখানে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি এবং বাঞ্ছারামপুর জনগণের আশা আকাঙ্ক্ষা নিয়ে যে বক্তব্য, সেই বক্তব্য তুলে ধরবো। পরিশেষে আজকের এই মিলাদ ও দোয়া মাহফিল সফল ও সার্থক হোক এবং লিটন ভাইকে আল্লাহ বেহেশত নসিব করুক, তার পরিবারকে ধৈর্য দেওয়া তৌফিক দান করুক, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাইকে। এ পর্যায়ে দোয়া পরিচালনা করবেন আমাদের মাতৃ মসজিদের ইমাম জনাব হাবিবুর রহমান।
হ্যালো, মাতুর বাড়ি মোড়। আমি তো না পলাশ ভাই এসে যে আইতেছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কয়টা বাজে? আচ্ছা আচ্ছা।
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.